আসসালামু আলাইকুম। আমি আর একটা ভিডিও নিয়ে আসছি, সর্বোচ্চ উচ্চমানের ফলন আরেকটি ক্ষেত, মরিচের ক্ষেত। দেখেন কি অবস্থা, দেখেন কি মরিচ, এই দেখেন, দেখেন এই গাছে শুধু মরিচ আর মরিচ, এই গাছে শুধু মরিচ আর মরিচ। এই গাছটাতে আল্লাহর রহমতে আমার মনে হয় সর্বনিম্ন নিচের পক্ষে তিন পোয়া, তিন পোয়া থেকে বা হাফ কেজি মরিচ, পাঁচশো গ্রাম মরিচ হবে।
পাঁচশো পাঁচশো গ্রাম
গাছ কিন্তু ছোট একটু গাছ। আমি এর আগে যে ভিডিও করছিলাম সেই গাছগুলো অনেক বড়, আর এগুলো ছোট গাছ, এখনো অল্প কিছুদিন লাগাইছে, তাই দেখেন কি মরিচ ধরা যাচ্ছে, প্রচন্ড আকারে মরিচ আছে। এর এক একটা খেতে আহ আট থেকে দশ মণ মরিচ হয়। এই এক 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 পাহিবিতি আট থেকে দশ মণ মরিচ হয়। হ্যাঁ, আমি
বিশ শতাংশ।
আমি আজকে যে ভিডিওটা করছি, ভিডিওর ভিডিওর মাঝে একজন হান্ড্রেড পার্সেন্ট একজন সত্যিকারের সুন্দর একজন উচ্চমান ফলনের কৃষক, সে খুব সুন্দরভাবে মরিচ যত্ন করে বা খুব সুন্দরভাবে ফলন ই করে, প্রচুর টাকা ব্যবহার খরচ করে। এরকম একজন কৃষকের বক্তব্য আমি আপনাদের কাছ থেকে শোনাবো, আর সে আপনাদেরকে জানাবে যে আসলে কি পরিমাণ মরিচের খেতে খরচ করা লাগে। দেখেন, হ্যাঁ, আপনারা জানবেন যে আসলে প্রচুর আকারে দেনা দেখে মরিচের খেতে ই করে, সেই আন্দাজে মরিচে কৃষক টাকা পাচ্ছে না। এই জন্য আর কি সরাসরি আমি আপনারা তার মুখ থেকে শুনবেন। একজন খুব সুন্দর একজন কৃষক, নামি দামি একজন কৃষক, তার বক্তব্য আপনারা শুনবেন সরাসরি। হ্যাঁ, দেখান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমাদের জাত, এই জাতটা হলো হাইব্রিড জাত। এই দেখেন এখানে এই যে একটা গাছ, এখানে খুব সুন্দর মরিচ, কিন্তু আসলে কি আমরা ফলন যাই হোক কিন্তু ইনশাল্লাহ আমরা দাম পাইনি। যদি আমরা ঠিকমতো দাম পাতাম তাহলে আমরা হয়তো ইনশাল্লাহ লাভবান হইতে পারতাম, কিন্তু আসলে তা হচ্ছে না। তার কারণ এটা বাইরে যাচ্ছে না, দেশে থাকতেছে, এই কারণে আমরা লাভবান হতে পারছি না। যদি সরকার ক্ষমতা থাকতো কিংবা যদি দেশে মরিচটা বাইরে যাওয়ার একটা লাইন ঘাট হতো, তাহলে হয়তো আমরা ইনশাল্লাহ অনেক ফলনশীল মানে অর্থনৈতিকভাবে একটু আয় করতে পারতাম। আমরা সম্পূর্ণ হলো কৃষকের উপরে নির্ভর, আমাদের এখানে কোনো চাকরিজীবী নাই, কোনো ই নাই, মিল কারখানা নাই। এইভাবেই আমরা চলি আর কি। কৃষক সম্পূর্ণ আমরা কৃষি নির্ভর আর কি সব কিছু। এই যে কৃষক জমি এ সমস্ত এই যে দেখা যাচ্ছে সব মরিচ, কিন্তু আসলে কিন্তু দাম পাইতেছি না আমরা।
এই ক্ষেত্রে সর্বনিম্ন দশ মণ মরিচ হবে, কিন্তু বর্তমান মরিচ হলো কত, পঁচিশ টাকা কেজি, বিশ টাকা কেজি। হ্যাঁ, এতে কি হয়? হ্যাঁ, এগুলো অবস্থা আমাদের। কিন্তু প্রচুর পরিমাণ সার দিতে হয়, প্রয়োগ করতে হয়। তার ভিতরে মনে করেন যে যে কীটনাশক যে আমরা দিয়ে ব্যবহার করি, তাতে মোটামুটি কথা যে সপ্তাহে কোনো কোনো দিন কোনো কোনো সপ্তাহে তিনবার করতে হয়। যখন বৃষ্টি এখন দিয়ে গেছি, খানিক পরে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে আবার দিতে হয়। এইভাবে মোটামুটি কথা যে হ্যাঁ, এই জন্য সমস্যা হয়। হ্যাঁ, তাতে আমাদের মোটামুটি কথা যে ফলন হয়, আমরা টাকা পাই না। এই যে সমস্যা না, আমাদের টাকা পাই না আমরা। এই যে দেখেন যে মরিচগুলো সুন্দর, কিন্তু আসলে টাকা হচ্ছে না আমাদের, এই একটা সমস্যা আমাদের। এখন যদি আপনারা একটু সহযোগিতা করতেন, বাইরের কোনো একটা লাইন কাট করা যেত, আপনারা করতে পারেন আমাদের জন্য, এই কৃষকের জন্য, তাহলে হয়তো একটু উপকার হতো সরকারের মাধ্যমে বা যে কোনো একটা ইসের মাধ্যমে। হ্যাঁ, দেখেন কি সুন্দর মরিচ, কিন্তু আসলে দাম নাই। পঁচিশ টাকা বিশ টাকা কেজি মরিচ, পনেরো টাকা কেজি মরিচ বেচে কি হয়? এই তো অবস্থা। মনে করেন একবারে একটা কীটনাশক যদি ছিটানো যায়, তাতে এই চল্লিশ শতাংশ জমি এখানে, এই চল্লিশ শতাংশ জমিতে সর্বনিম্ন দুই হাজার টাকা লাগে। একবার স্প্রে করলে সর্বনিম্ন দুই হাজার টাকা লাগে। হ্যাঁ, আর উপরে তো মনে হয় ভালো মানের ওষুধ দিতে গেলে তো আরো টাকা বেশি লাগে, সর্বনিম্ন ওষুধ লাগে দুই হাজার টাকা। এরপর যদি দেখা যায় যে যদি আবহাওয়া খারাপ হয়, বৃষ্টি হয়, তো দুই দিন পর আবারও দিতে হবে। এইভাবে এই হলো সমস্যা। হ্যাঁ, এ মনে করেন যে এই ওষুধের যে পচনগুলো ঠেকাতে হলে পরে এ একটা ওষুধের দাম একশো গ্রাম ওষুধ, তার দাম হলো বর্তমান তিনশো আশি টাকা, মাত্র দুই গ্রাম। হ্যাঁ, মাত্র দুই গ্রাম, তিনশো আশি টাকা তার দাম। এই চল্লিশ শতাংশ মনে করেন যে চার গ্রাম ওষুধ লাগবে। এই চার গ্রাম যদি ওষুধ লাগে, আর কি কয় ভুল কইছি, আট গ্রাম ওষুধ লাগবে। আট গ্রাম ওষুধ লাগলে তাহলে মনে করেন যে কয় টাকা আসে। এই কারণে কীটনাশকের অভাবে কিন্তু আমাদের আরো ফলন ফলন কমে আসতেছে। এখন সময় মতো আমরা স্প্রে করতে পারতেছি না। হ্যাঁ, এই কারণে আমাদের আরো ফলন কমে আসতেছে আস্তে আস্তে, এই সমস্যা। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা যে কোনোভাবে একটা ব্যবস্থা করেন আমাদের জন্য, যদি কায়দা বায়দা থাকে আপনাদের তাতে। যদি আমাদের কৃষক বাঁচে তাহলে মানে দেশের জন্য উন্নত, আর কৃষক যদি না বাঁচে তাহলে তো দেশের জন্য ক্ষতিকর। এই দেখেন, এই একটা গাছে কি সুন্দর মরিচ, দেখছেন? এই দেখেন শুধু মরিচ আর মরিচ এই গাছটায়, কিন্তু আসলে কি, আসলে আমরা টাকা পাইতেছি না। আমি আগে হয়তো অনেক মরিচ লাগাতাম, এখন লাগাইতেছি না, কারণ কি আমি প্রতি বছর লস খাই। লস খাওয়ার কারণে এখন আমি মরিচ লাগাইনি। হ্যাঁ, প্রচুর টাকা দেনা হওয়া লাগে। সিজন শেষে দেখা যাচ্ছে যে আমার দশ হাজার বিশ হাজার টাকা দেনা হয়ে যাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা দেনা হয়ে যাচ্ছে। এই কারণে মরিচের দাম না পাওয়ার কারণে, এই কারণে বর্তমানে আমরা মরিচ লাগাইনি। হ্যাঁ, এখন দেখেন যদি আমাদের জন্য কিছু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে এখন তো বেশি জমি করি না, তার কারণ বেশি জমি করলে তো তার কারণেই হয় না, পোষান যায় না। বললাম তো যে একটা স্প্রে করতে গেলেই দুই গ্রাম ওষুধে প্রায় এক হাজার টাকা খরচ পড়ে, সম্ভব? এখন দেখেন, যদি কৃষক বাঁচে তাহলে তো দেশ বাঁচবি, আর কৃষক যদি শেষ হয়ে যায় তাহলে তো দেশই শেষ। কৃষকের হাতে হলো সব কিছু এই দেশের। আচ্ছা, ভালো থাকেন।
হ্যাঁ, আহ, তিনি একজন আহ, শ্রেষ্ঠ মানের কৃষক। উনি অনেক প্রকার মরিচ আবাদ করত, অনেক প্রকার আহ, ফসল করত, যেমন তার ভিতরে গ্যান্ডারি কুশের উনি আবাদের শ্রেষ্ঠ, আমাদের এলাকার শ্রেষ্ঠ একজন আহ, মানুষ। উনি একজন আহ, কৃষিকাজের উপর আহ, তার জীবনযাপন। আর কৃষিকাজে আহ, ফলন আন্দাজে টাকা হয় না, আর অতিরিক্ত ব্যয়বহুল খরচ করা লাগে। সরকার কোনো প্রকার এই বিষয়ে আহ, পদক্ষেপ নেয় না। পদক্ষেপ নিলে পারে তাহলে আহ, একটা কথা হচ্ছে কি, যে সবাই জানে যে আহ, আহ, দেশের কৃষক আহ, বাঁচলে দেশ বাঁচবে, আর কৃষক আহ, না বাঁচলে দেশ বাঁচবে না। কারণ কৃষকের হাত হাত দিয়েই আহ, আপনি যে খাদ্যটা খাচ্ছেন, যেমন মরিচ, লাউ, কুমড়া, যে ধরনের খাদ্যই খান আপনি, আহ, ভাত, যে ভাতটা যে আহ, এটা সবই আল্লাহ সৃষ্টি, আল্লাহর দান। কিন্তু এটা তো আহ, আল্লাহ তো কৃষকের হাত দিয়েই আল্লাহ তৈরি করাইতেছে। তা যাই হোক আর কি, এই আহ, কৃষকদের আহ, দিক কিন্তু সবার ফলো করা উচিত। কারণ দেশের আহ, কৃষক হচ্ছিল ওই যে একটা কথা আছে, আহ, দেশের মাটি আহ, সোনার চেয়েতেও আহ, উম, খাঁটি। এটা কিন্তু বাস্তব কথা। আহ, তা দেশের কৃষক হচ্ছিল সেই সোনার চেয়েতেও আহ, মূল্যবান। আহ, এই মূল্যবান আহ, জিনিসটাকে আহ, দেশের সরকার আহ, বা উপরের আহ, সংশ্লিষ্ট কর্মকর্তাদের উচিত এই কৃষকদের দিক আহ, অতিরিক্ত আহ, নজর দেওয়া এবং আহ, কৃষকরা যাতে আহ, লাভবান হয়, কৃষকরা যাতে উচ্চমানের ফলন আহ, আহ, আরো বৃদ্ধি করতে পারে, এই দিকে সরকারের আহ, আহ, যত আহ, নজর দেওয়া। তা যাই হোক, আহ, এখন আহ, আমি যে আহ, ভিডিওটা সরজমিনে এসে করলাম, আহ, আপনারা আহ, দয়া করে একটা আহ, আমার এই ভিডিওটা শেয়ার করে আহ, দিবেন, সারা দেশবাসীকে জানাবেন এবং আহ, যদি বাইরের কান্ট্রিতেও এই আমার এই ভিডিওটা শেয়ার করার মতো যদি কোনো অপশন থাকে তাহলে আপনারা শেয়ার করে সবাইকে জানাবেন এবং আহ, সরকারের কাছে আহ, অনুরোধ থাকবে। তা আহ, যাই হোক, আমার ভিডিওটা আমি শেষ করব। আহ, সবার কাছে একটা অনুরোধ যে সর্বশেষ একটা কথা ছিল যে আহ, কৃষক আহ, বাঁচলে দেশ বাঁচবে, আর আহ, কৃষকের হাত দিয়েই আহ, সব জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেন, আহ, খাদ্যদ্রব্য থেকে সব ধরনের জিনিস। আহ, যাই হোক, এই কৃষকের দিক সবাই নজর দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কি ধরনের ভিডিও আপনারা চান সেই ধরনের ভিডিও আপনারা চা- আহ, আমার মন্তব্য আহ, বা আমার মেসেজ করে বা আমার কমেন্টে জানাবেন কি ধরনের ভিডিও চান, সে ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর উচ্চমানের ফলন আহ, আমাদের এখানে আহ, কৃষকদের হাত দিয়ে আহ, আল্লাহ তাআলার আহ, আল্লাহ তাআলা আমাদের দেশে অনেক প্রকার খাদ্য দ্রব্য আল্লাহ সৃষ্টি করায়। তা যাই হোক, কৃষকের কৃষকের তুলনা কেউ নাই। কৃষক সর্বশ্রেষ্ঠ। ইয়ে হচ্ছিল, আমি মনে করি যে কৃষকই সর্বশ্রেষ্ঠ মানব। তা না হলে কৃষক যদি কোনো জিনিস সেরকমভাবে যদি না করতো তাহলে আজকে আমরা ভাত খাইতে পারতাম না, বা এত ধরনের আমিষ যুক্ত খাদ্যখানা আমরা খেতে পারতাম না। এই বাইরের কান্ট্রি থেকে এত কিনে খাওয়া সম্ভব হতো না, বা বাইরের কান্ট্রি থেকে এত ধরনের, আমাদের দেশে তো আসলে মূলত কোনো ই নেই, কোনো খনিজ সম্পদ নেই, যার কারণে আমাদের এটাই করে খাওয়া লাগে। এর জন্য সবার কাছে অনুরোধ একটাই যে কৃষকের দিক সবাই নজর দিন বেশি বেশি করে, আর কৃষক যাতে লাভবান হইতে পারে এবং লাভবান হয়ে যাতে আরো অধিক বেশি ফলন তারা ফলাইতে পারে বা সেটা ফলানোর মাধ্যমে দেশে আরো উন্নয়ন ঘটতে পারে, উন্নত হতে পারে, সেজন্য আর কি সরকারও এদিকে নজর দেওয়া লাগবে। তা সর্বশেষ আমি ভিডিওটা শেষ করতেছি। আমি সরজমিনে এসে সরাসরি উচ্চমানের ফলন হাইব্রিড মরিচের ভিডিওটা করছি। তা যাই হোক, সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন এবং কী ধরনের ভিডিও আপনারা চান সে ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। কৃষি বিষয় তিনশো তিরিশ এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।